একজন টিচার কি কি আছে সেটা আমি আজকে বলবো, এবং হচ্ছে কি এখানে যে ইম্পর্টেন্ট যে ওয়ার্ডগুলো আছে সেগুলো আপনারা ভালোভাবে শিখতে পারবেন। দেখেন, টিচার শিক্ষক, the guiding light, guiding light মানে পথ প্রদর্শক আলো, মানে গাইডিং মানে হচ্ছে পথ প্রদর্শক, লাইট মানে হচ্ছে আলো। কিসের আলো? অফ সোসাইটি মানে সমাজের আলো, সমাজের আলো। দেখেন, আ একজন টিচার একজন শিক্ষক, ইজ হয় হচ্ছেন, ওয়ান একজন, বা ওয়ান অফ, এখানে যা হচ্ছে one of the, one of the most, one of the most মানে হচ্ছে সবচেয়ে, সবচেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফিগার্স মানে ব্যক্তিত্ব, ফিগার সবচেয়ে ওয়ান অফ the figures মানে ব্যক্তিত্বর মধ্যে টিচার হচ্ছে এক, মানে একজন সবচেয়ে, সবচেয়ে বেস্ট মানে একজন ব্যক্তিত্ব হচ্ছে একজন টিচার। ইন our মধ্যে, ইন our আমাদের সোসাইটি মানে আমাদের সমাজের মধ্যে, ঠিক আছে। দে তারা, দে আর, দে are not বা দে are not তারা নয়, জাস্ট শুধু, তারা কি নয়, তারা কি নয় সেটা দেখি। বলা হচ্ছে দেখেন, a teachers and the most important, the most দেখেন ফিগার্স, সেটাতে বলা হচ্ছে they are not, they are not just তারা শুধু ইন্ডিভিজুয়ালস ব্যক্তি, who they are not just individual মানে কি বলবো মানে ব্যক্তি, তারা হু টিচ যারা শিক্ষা দেয়, ফ্রম, ফ্রম বুকস বই, বাট কিন্তু দেয় তারা, দে আর তারা হচ্ছে the architects স্থপতি of a, of a nation, of a তারা হচ্ছে জাতির স্থপতি বা জাতির স্থপতি। তারা শুধু যদি বইয়ের মধ্যে সীমাবদ্ধ আছে ব্যক্তিগতভাবে সেটা না, তারা হচ্ছে জাতিকে লিড দেয়, তারা জাতির আর্কিটেক্টস বা জাতির স্থপতি, ফিউচার মানে ভবিষ্যতের এরকম। আ একজন গুড, গুড টিচার একজন সবচেয়ে ভালো শিক্ষক, শেপস গঠন করে, the minds of, the minds of student একজন ভালো শিক্ষক মানে একজন স্টুডেন্টের মাইন্ড কী করে, ইন্সপায়ার অনুপ্রাণিত করে, মানে একজন ভালো শিক্ষক একজন স্টুডেন্টের মাইন্ড মানে অনুপ্রাণিত করে। কেন করে? দেম ইন্সপায়ার দেম, তার স্টুডেন্টদের কী করে মানে অনুপ্রাণিত করে, টু ড্রিম মানে স্বপ্ন দেখতে, অ্যান্ড এবং দেখেন স্বপ্ন দেখতে তাদেরকে ইন্সপায়ার করে কে? শিক্ষক। এরপর দেখেন কি বলা হচ্ছে, অ্যান্ড এবং, এবং গাইডস এবং তাদেরকে পথ মানে পথ দেখায়, তাদেরকে পথ দেখায় কীভাবে সফল হবে, কোথায় যাবে সেরকম পথ দেখায়, দেম তাদেরকে মানে স্টুডেন্টদেরকে, টুয়ার্ড দিকে সাকসেস তাদেরকে সফলতার দিকে কি দেখায় আপনার মানে পথ দেখায়। কারা দেখায়? সেটা হচ্ছে টিচাররা দেখায়। উইথাউট, উইথাউট টিচার্স মানে শিক্ষক ছাড়া, the world মানে বিশ্ব, উড হবে, উড বি ডার্ক, মানে শিক্ষক ছাড়া মানে পৃথিবী কি হবে, মানে অন্ধকার হবে। মানে শিক্ষকের যে এত ভ্যালু, এত যে গুরুত্বপূর্ণ, এখানে আমি সেটা বোঝাতে চাচ্ছি, ওয়ার্ড বাই ওয়ার্ড আমি এখানে বোঝাচ্ছি, দেখেন কত সুন্দর করে। মানে অন্ধকার হয়ে যাবে। অ্যান্ড শিক্ষক ছাড়া কী হবে, ইগনোরেন্ট, অজ্ঞ হবে, শিক্ষক ছাড়া অজ্ঞ হবে, because মানুষ অজ্ঞ হবে, because কারণ দে আর তারা হচ্ছে কি the source উৎস অফ অফ এর নলেজ, তারা হচ্ছে জ্ঞানের উৎস, তারা হচ্ছে শিক্ষকরা হচ্ছে জ্ঞানের উৎস। তারা ওই জন্য শিক্ষকরা যদি না থাকে তাহলে সবাই অজ্ঞ হবে, ইগনোরেন্ট হবে এবং ডার্ক হবে, ইগনোরেন্ট হবে এবং কী হবে, ডার্ক হবে, মানে মানে কী হবে, অন্ধকার এবং অজ্ঞ হয়ে যাবে।
The primary
প্রাথমিক রোল অফ the primary, দেখেন the primary role the বলে বোঝানো হচ্ছে এখানে একজন, দেখেন একটা আর্টিকেল ওরকম বা বোঝা আমাদেরকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে আর কি। The primary the primary প্রাথমিক রোল ভূমিকা অফ আ টিচার, একজন একজন টিচারের যে প্রাথমিক যে ভূমিকা সেটা কি হতে পারে, ইজ হচ্ছে টু এডুকেট মানে শিক্ষা দেওয়া বা শিক্ষাদান করা। বাট দেয়ার বা তাদের রেসপন্সিবিলিটি, তাদের যে দায়িত্বসমূহ আছে, গো ফার মানে আরও গো ফার বিয়ন্ড মানে ছাড়িয়ে যায়, মানে গো ফার শুধু তারা যে এডুকেশন বা শিক্ষা দেয় শুধু তাই নয়, তারা তাদেরকে বিয়ন্ড করতে হয় বা এটা এটা ছাড়া আরও অনেক কিছু করতে হয়, মানে ওটা অতিক্রম করে চলে যেতে হয় চলে যেতে হয়। সেটা কি জাস্ট কেবল টিচিং, শুধু টিচিংয়ে নয়, দে দে এক তারা ভূমিকা পালন করে, তারা করে থাকে শিক্ষা ছাড়া আরও কিছু করে থাকে, সেটা কি মেন্টরস, তারা পরামর্শ দিয়ে থাকে, রোল মডেলস তারা আদর্শ ব্যক্তিত্ব গঠনে সহযোগিতা করে, অ্যান্ড ইভেন ইভেন এমনকি সেকেন্ড প্যারেন্টস, এমনকি সেকেন্ড প্যারেন্টসের যে দায়িত্ব হতে সেটা তারা পালন করে, টু their মানে তাদের, দেখেন এরপর হচ্ছে কি তাদের স্টুডেন্টদেরকে হবে, to to their student, to their কি তাদের স্টুডেন্টদেরকে এটা এটা করে বা এই গাইডগুলো করে থাকে শিক্ষা ছাড়া, to their student. A teacher একজন শিক্ষক does doesn't does not just deliver শুধু মানে জ্ঞানের বা ডেলিভার করে না, প্রকাশ করে না লেসন, শুধু মানে একজন টিচার শুধু লেসন ডেলিভার করে না, মানে জ্ঞান দেয় না শুধু, বাট কিন্তু they also also nurture মানে লালন পালন করে, নার্চার মানে হচ্ছে কি নার্চার, নার্চার মানে কি লালন পালন করে, ক্রিয়েটিভিটি সৃজনশীলতা, ক্রিয়েটিভ থিঙ্কিং মানে ক্রিটিক্যাল থিঙ্কিং, মানে তাদের মানে মানে কঠিন কোনো জিনিসগুলো ভাবাতে গিয়া করে স্টুডেন্টদেরকে, শিক্ষকরা সেরকম একটু কী দেয়, ইন্সপায়ার দেয়, অ্যান্ড এবং মোরাল ভ্যালুস এবং যে নৈতিক নৈতিক মূল্যবোধ শেখায় কারা, শিক্ষকরা। দেখেন কত সুন্দর করে বোঝাচ্ছে এগুলা। ইন আ ক্লাসরুম, একটা ক্লাসরুমের শিক্ষক, ইন আ ক্লাসরুম একটা শ্রেণীকক্ষে আ একজন টিচার একজন টিচার অবজার্ভস মানে পর্যবেক্ষণ করে, ইচ স্টুডেন্ট প্রত্যেক ছাত্রকে অবজার্ভ করে, স্ট্রেংথ শক্তিশালী, অ্যান্ড উইকনেস এবং যারা যারা বা যারা ব্রিলিয়ান্ট শক্তিশালী বলতে এখানে বলা হচ্ছে স্টুডেন্ট মানে মেধাবী এবং যারা মেধাবী না বা যারা কম মানে বুঝে তাদেরকে অবজার্ভ করে দেখে টিচার। They help সাহায্য করে উইক দুর্বল দুর্বল স্টুডেন্ট মানে শিক্ষকরা সাহায্য করে দুর্বল স্টুডেন্টদেরকে। ইমপ্রুভ তারা ইমপ্রুভ করে উন্নত করে, ওয়াইল পাশাপাশি এনকারেজিং তাদেরকে উৎসাহ দিয়ে the bright মেধাবী ওয়ান্স ওয়ান্স টু এক্সেল মানে সেরা হতে, তাদেরকে উৎসাহিত করে তাদেরকে হেল্প করে কি হতে মানে এক্সেল সেরা হতে মানে মেধাবী হতে। এখানে দেখেন এক্সেল মানে হচ্ছে সেরা হওয়া, খুব সুন্দর একটা ওয়ার্ড, এক্সেল মানে কি সেরা হওয়া। এরপর বোঝাচ্ছে দেখেন আ আ ট্রু ট্রু সত্যিকারের টিচার, একজন সত্যিকারের টিচার নেভার কখনো ডিসক্রিমিনেটস মানে পক্ষপাতিত্ব করে না between between students student based ভিত্তি মানে স্টুডেন্টের মধ্যে কোনো ভেদাভেদ করে না, স্টুডেন্টের মধ্যে কোনো ভেদাভেদ করে না অন their background বা তাদের ব্যাকগ্রাউন্ড পরিবার বা পরিবার কী এটা এগুলো নিয়ে কী করে না ভেদাভেদ করে না, রিলিজিয়ন ধর্ম নিয়ে কোনো কী করে না মানে ভেদাভেদ করে না, অর অর ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস মানে আর্থিক ব্যবস্থা নিয়ে কোনো কী করে না, টাইপস অফ টিচার মানে বিভিন্ন ধরনের টিচার আছে, সেগুলো কি not different types of teacher বিভিন্ন ধরনের টিচার। দেখেন not all teacher সব টিচার are the সব teacher are not all teacher সব টিচার নয়, are the same সব টিচার কি নয় এক ধরনের নয়। সাম কেউ কেউ আর হয় স্ট্রিক্ট কেউ কেউ কঠোর হয়, সাম আর ফ্রেন্ডলি কিছু কিছু শিক্ষক কী হয় ফ্রেন্ডলি হয় খুবই বন্ধুত্বসুলভ হয়, অ্যান্ড সাম এবং কেউ আর কি আর আর কি কি হয় ইন্সপায়ারেশনাল, ইন্সপায়ার মানে ইন্সপায়ার ইন্সপায়ারেশনাল মানে হচ্ছে অনুপ্রেরণাদায়ক মানে উৎসাহ দেয়, এরকম কতগুলো টিচার আছে সেগুলো বলা হচ্ছে সব টিচার এক এক রকম নয়, একরকম নয়, এটা বোঝাচ্ছে। এরপর দেখেন কি বলা হচ্ছে the strict teacher মানে যে কঠোর টিচার যে শিক্ষক, দে মেনটেন তারা বজায় রাখে স্ট্রং স্ট্রং ডিসিপ্লিন তারা মানে খুব শৃঙ্খলা বজায় রাখে, তারা যে মানে শৃঙ্খলা বজায় রাখে তারা কঠোরভাবে কী করে হার্ড করে, অ্যান্ড এবং এস এক্সপেক্ট এবং প্রত্যাশা করে students student to follow to follow the rules to মেনে চলতে মানে যাতে স্টুডেন্টস মেনে চলে বা কতগুলো টিচার স্ট্রিক্ট হয় বা তাদের কথা সত্যি টিচার মেনে চলে বা রুলস রুলস যা দেয় তা মেনে চলে, এটা বোঝানো হচ্ছে। This is a very important. এরপর হচ্ছে কি দেখেন the the friendly গুরুত্বপূর্ণ teacher, the friendly teacher they connect সংযুক্ত করে সংযোগ স্থাপন করে উইথ স্টুডেন্ট তারা যারা ফ্রেন্ডলি তারা স্টুডেন্টের সাথে কী করে মানে বন্ডিং করে ফেলে, like a like a friend তারা বন্ধুত্বর মতো, কতগুলো টিচার আছে বন্ধুত্বের মতো হয়ে যায়, অ্যান্ড মেক এবং তৈরি করে লার্নিং লার্নিং প্রক্রিয়া শেখার প্রক্রিয়া এনজয়েবল। কতগুলো টিচার আছে যেগুলা খুবই বন্ধুত্বপূর্ণ, তাদের পড়া পড়াগুলোকে এমনভাবে বোঝায় বা ইয়ে করে তারা একদম বন্ধু হয়ে যায়, সেটা বোঝানো হচ্ছে।
The inspirational অনুপ্রেরণাদায়ক যে টিচার আছে, মানে আরেক ধরনের টিচার, দেয় মোটিভেট, তারা অনুপ্রাণিত দেয়, অনুপ্রাণিত করে স্টুডেন্টদেরকে টু অ্যাচিভ, অর্জন করার জন্য, গ্রেট থিং মানে কিছু মহৎ কিছু, ইন লাইফ মানে জীবনে কোনো কিছু অর্জন করার জন্য, মহৎ কিছু অর্জন করার জন্য ইন্সপায়ার করে কাদেরকে? ওই যে মানে স্টুডেন্টদেরকে। ভিউয়ার, আমি দেখেছি এখানে ওয়ার্ড বাই ওয়ার্ড ভেঙে ভেঙে আপনাদেরকে। যদি ভালো লাগে please subscribe my channel. Thank you so very much.